গ্রিল চিকেন তো আমার বাসায় মাঝে মাঝেই বানানো হয়, তবে আজকের গ্রিল চিকেনটা একটু বেশি স্পেশাল, কারণ একটু স্পেশালভাবে আজকের গ্রিল চিকেনটা বানিয়েছি একদম হুবহু রেস্টুরেন্ট স্টাইলে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে আমি দুইটা লেগ পিস নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে আস্ত মুরগি নিয়ে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু মুরগির ওজনটা থাকতে হবে এক থেকে দেড় কেজির মধ্যে। এক থেকে দেড় কেজির মধ্যে চিকেনটা নিলেই কিন্তু খেতে ভালো লাগে। এখানে প্রথমেই আমি মশলাগুলো রেডি করে নিব। প্রথমেই ব্লেন্ডারে করে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তবে তোমরা চাইলে এখানে দুইটা পেঁয়াজ বাটা আর সঙ্গে আদা রসুন বাটা অ্যাড করতে পারো এক চা চামচ করে। এখানে আমি একটা বাটির মধ্যে জলপাইয়ের আচার বেটে নিয়েছি আর সামান্য একটু সরিষা বেটে নিয়েছি। প্রথমে এখানে মশলাগুলো আমি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম এখানে আমি প্রায় এক চা চামচের মতো জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ আমি ঝাল খেতে বেশি পছন্দ করি। প্রায় দেড় চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারপর আমি এখানে দিব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা কাবাব মশলাটাও দিতে পারো, মানে গরম মশলা গুঁড়োটা স্কিপ করতে পারো। আমি এখানে প্রায় ওয়ান ফোর চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি, সঙ্গে চিনিও দিয়েছি প্রায় এক চা চামচের মতো। আর জলপাইয়ের আচার দিয়ে দিলাম। সম্পূর্ণ আচারটা কিন্তু এখানে আমি দেইনি, অর্ধেকটা পরিমাণে দিয়েছি, যতটুকু বেটেছিলাম প্রায় এক চা চামচের মতো দিয়েছি। টমেটো সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ করে। আর তারপর খুবই সামান্য একটু রেড ফুড কালার দিয়েছি। এই রেড ফুড কালারটা কিন্তু পুরোপুরিভাবে অপশনাল, শুধুমাত্র একটু সুন্দর দেখানোর জন্যই কিন্তু কালারটা দেওয়া। তবে যারা বাড়িতে নর্মালি বাড়িতে বানিয়ে খাবেন তারা কিন্তু কালারটা দিবেন না। যাই হোক, এখানে আমি সব শেষে দিয়ে দিচ্ছি টক দই আর লেবুর রস। এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপের মতো টক দই দিয়েছি আর লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো। আর সরিষা বাটা নিয়েছি একদম এক চিমটি পরিমাণ, সরিষা বাটাটা স্কিপ করা যাবে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে প্রথমে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এসেছে কালারটা। রেড ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু এত সুন্দর এসেছে। তারপর খুব ভালোভাবে মশলাটা চিকেনের গায়ে দিয়ে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে যেন ভেতর পর্যন্ত ঢুকে যায়। চিকেনের যে অংশগুলো আমি কাট করে নিয়েছিলাম সেখানেও কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ঢুকিয়ে দিতে হবে। আর এই চিকেনটাকে রেস্টে রাখতে হবে কমপক্ষে দুই ঘন্টার জন্য। এর থেকে বেশি রাখলে কিন্তু আরও ভালো হয়। যদি হাতে কম সময় থাকে তাহলে দুই ঘন্টার জন্য রাখলেও হবে। এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বলে দিচ্ছি। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়েছি, মানে একদম বেশিও না আবার একদম কমও না। তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি চিকেনের পিস দুটো দিয়ে দিলাম। আর দিয়ে প্রথম একটা মিনিট আমি কিন্তু একটু হাই হিটে রাখবো।
আর তোমরা চাইলে কিন্তু প্রথম এক মিনিট ঢাকনা ছাড়া হাই হিটে রাখতে পারো। আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখেছি। তারপর দুইটা দিকে কিন্তু উল্টে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। একদম লো আঁচে আমি রান্না করে নিয়েছি প্রায় বিশ মিনিটের মতো। তারপরে কিন্তু চিকেনটা একদম ভেতর থেকে কুক হয়ে যাবে। লাস্টে এক মিনিটের মতো ঢাকনা ছাড়া একটু রান্না করে নিতে হবে। আর তারপরে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর কালার এসেছে, একটা পোড়া পোড়া ভাবও কিন্তু চলে এসেছে। এখন কি করতে হবে, এখানে দেখবে প্যানের মধ্যে কিছুটা মশলা পড়ে গেছে, সেই মশলাটা উঠিয়ে বাদ দিয়ে দিবে। আর তারপর যে বাদ বাকি মশলাটা ছিল, মানে চিকেনটা দেওয়ার পরে যে বাকি মশলাটা আমাদের থেকে গেছে, সেই মশলাটাই কিন্তু এখানে দিয়ে দিব। সেই মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা দিয়ে কিন্তু গ্রিল চিকেনের সস বানানো হয়। আর গ্রিল চিকেনের সসের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে আমি আর সসের রেসিপিটা দিচ্ছি না। এখানে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে গ্রিল চিকেনের সসটা বানানোর সময় এখান থেকে কিন্তু সম্পূর্ণ মশলাটা দেওয়া হয় না, সসের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাটা দেওয়া হয়। আর বাদবাকি মশলাটা কিন্তু চিকেনের সাথে খাওয়ার জন্য রেখে দেওয়া হয়। তো যাই হোক, আমি কিন্তু এখানে খুব ভালোভাবে মশলাটাকে ভেজে খুব ভালোভাবে কষিয়েও নিয়েছি। তারপর এই তো আমার রেডি গ্রিল চিকেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।